আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কামিজ কাটিং, কীভাবে কামিজ কাটতে হয়। প্রথমে আমরা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিব। তারপরে গলার মাপ নিব আড়াই ইঞ্চি, এটা ব্যান গলা হবে। আড়াই ইঞ্চি নিচে সাড়ে ছয় ইঞ্চি একটা বক্স তৈরি করব। তারপর কাঁধের মাপ নিব চার ইঞ্চি। কাঁধের আরমোল নিব সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে আমরা আবার একটা বক্স তৈরি করব। এই জামার হাই নিব তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক সাড়ে ছয়। বডি হচ্ছে সতেরো। তো আমরা আট দোকানে ষোলো, সাড়ে আট হচ্ছে সতেরো, তাহলে দুই ইঞ্চি বেশি কাপড় নিব বডিতে। তারপর কোমর নিব চোদ্দো পনেরো ইঞ্চি, এক ইঞ্চি বেশি কাপড় নিব। মাজায় নিব সতেরো, মাজায়ও সতেরো দিব, সতেরো এক ইঞ্চি বেশি কাপড় নিব, আসল মাপ থেকে এক ইঞ্চি বেশি কাপড় নিব। তারপর এগুলি মিলিয়ে নিব। তারপর আসল মাপেও আমরা দাগ কেটে নিব। আসল মাপ হচ্ছে সতেরো, কোমর পনেরো, মাজাও সতেরো। তারপর জামার লম্বা বিয়াল্লিশ ইঞ্চি। তারপর হচ্ছে ঘের তেরো ইঞ্চি। তারপর এটা মিলিয়ে নেব।
এক ইঞ্চি উপরের দিকে খোলা সাইডে দাগ কেটে নিয়ে তারপর এটা রাউন্ড শেপ করে নিব, তাহলে জামা কোনা বের হয় না, অনেক সুন্দর হয়। তারপর আরমোলের দিকে দেড় ইঞ্চি পরিমাণ একটা দাগ কেটে নিলে ভালো হয়, যাতে রাউন্ড শেপটা অনেক ভালো আসে। তারপর গলা, পান পাতা গলা আট করে নিব। এবার কাটিং করব। আমরা যেই দাগে প্রথমে দাগ দিয়েছি দুই ইঞ্চি বেশি করে নিছি, ওইগুলার উপরে দাগ কেটে নিব। এটা নিচের পাট কাট করব। তারপর কেচি এভাবে রেখে উল্টা সাইজে আমরা দাগ তুলে নিব খুব সহজে, যাতে সেলাই করতে কোনো কষ্ট না হয়। যারা নতুন তারা একদম সহজ হয়ে যাবে, এভাবে সেলাই করলে একটুও নড়াচড়া হবে না। তারপর আমরা সামনের পার্টে এগুলো আলাদা করে নিব। ভ্যান গলাতে শুধু সামনের পার্ট গলা কাটিং করতে হয়, পিছনের পার্ট কাটতে হয় না। সামনের পার্ট আমরা আগেই ইয়া তারপর আমরা গলাটা কাটিং করব। তারপর হাতা, হাতার জন্য এখানে সাইড থেকে কাপড় আছে, এখানে চার পাঁচ করে নিব। হাতার লম্বা থাকবে ষোলো, তো আমরা ইয়া বেশি কাপড় নিব দেড় ইঞ্চি, যাতে ভাঙ্গা দিয়ে সব কিছু সেলাই করে ষোলো ইঞ্চি থাকে। আর মূল নিব নিচের দিকে দুই ইঞ্চি। হাতার মুখ আছে পাঁচ, আমরা এক ইঞ্চি বেশি কাপড় নিব, ছয় ইঞ্চি কাপড় নিব।
তারপর দাগ মিলিয়ে নিব, হাতা কাটিং করে ফেলবো। এটা হচ্ছে নর্মাল হাতা। তারপর আমরা গলার কাপড় নিব, এই সাইড থেকে কাপড় আছে, এই যে এখানে এভাবে ফিট করে দিব। গলাটা যে কাটছি এটা উপরে রেখে আমরা কাটিং করব। নিচে দুই ইঞ্চি কাপড় বেশি রাখবো। বসিয়ে কাটলে গলাটা অনেক সুন্দর ফিটিং হয়, সুন্দর করে বসানো যায়। এই দুই ইঞ্চি আনুমানিক আপনারা মেপে নেবেন, প্রথম অবস্থায় তো আর পারবেন না। গলার কাপড় এখন আমি ব্যান গলার বক্রম কেটে নিব। বক্রমটা আমি দশ এগারো দশ ইঞ্চির ভিতরে কাটবো। তবে ভাঙা দিয়ে একটু রাউন্ড শেপ করে কেটে নিব, তাহলে দেখতে সুন্দর হয়। এই তো রাউন্ড শেপ করে কেটে নিলাম, কত সুন্দর ব্যান গলা হয়ে গেল। এখন এটার জন্য কাপড় কেটে নিব। সাইড থেকে যে কাপড়গুলো পড়ছে ওই কাপড়গুলো এখানে কোনো কাপড় মেপে নিতে হবে না, আন্দাজ করে নিয়ে নিলেই হইব। দুই পাট কাপড় আছে, এক পাটের উপরে ভ্যান গলাটা বসিয়ে আয়রন থাকলে আয়রনে চাপ দিলে বসা যাবে, আর না থাকলে সেলাই দিয়ে ফিটিং করে তারপর ওইটার উপরে ভাঁজের উপরে দিয়ে এভাবে এটাকে চারদিক দিয়ে সেলাই করতে হবে। তারপর কাপড়টা কেটে ফেলে দিতে হবে।